দেশটা যে ধর্মনিরপেক্ষ দেশ আছে, সেই ধর্মনিরপেক্ষতা শেষ করে দিয়ে ওরা বলছে যে আমরা একটা হিন্দু রাষ্ট্র কায়েম করব। ভারতের মুসলমানদের কাছে অপশন ছিল পাকিস্তানে যাওয়ার, কিন্তু আমরা পাকিস্তানে যাইনি। আমরা মাদ্রাসা, মসজিদ, খানকা নিয়ে, টুপি, দাড়ি, ইসলামিক পোশাক পরিধান নিয়ে যেভাবে স্বাচ্ছন্দ্যভাবে আমরা মাদ্রাসা মসজিদ চালাচ্ছি, এইখানে সেকুলার পার্টি তৃণমূল কংগ্রেস আছে, সুতরাং মুসলিমদের ভোট যেন ভাগ না হয়। আজকের প্রধান অতিথি, আজকে যাদবপুর লোকসভার যিনি প্রার্থী, আমাদের সকলের সম্মানীয়া সায়নী ঘোষ মহাশয়া, সর্বোপরি আপনারা আছেন, যাদবপুর লোকসভার সব ইমাম সাহেবরা আছেন। আপনারা একজন ইমাম সাহেব মানে হচ্ছে আপনাদের হাতে কমপক্ষে 1000, আমি তো মনে করি যে 1000 মানুষের আপনারা প্রতিনিধিত্ব করেন। এখানে আপনারা 300, 350 জন আছেন, মানে হচ্ছেন 3.5 লাখ মানুষকে আপনারা কন্ট্রোল করেন। আপনারা একটা বিশাল বড় প্ল্যাটফর্ম মিডিয়াতে আছেন। মসজিদের মেম্বার মেহরাব থেকে আপনারা যে আওয়াজ, যে মেসেজ, যে পায়গাম আপনারা দেন, সেটা পাবলিক যেটা মানুষ সেটা সাদরে গ্রহণ করে, মানে, জানে। ফলে আপনাদের সমাজে একটা অ্যাকসেপ্টেবল, একটা গ্রহণযোগ্যতা আছে। দেশের একটা কঠিন সন্ধিক্ষণে আমরা বাস করছি। আপনারা জানেন কেন্দ্রে একটা যে সরকার আছে, সেই সরকারটা চাইছে যে এই দেশে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সমস্ত জাতি একসাথে আছে সেটা না চাক। ওরা চাইছে ডিভাইড অ্যান্ড রুল, ওরা চাইছে দেশের বহুত্ববাদকে ধ্বংস করতে, ওরা চাইছে ভারতবর্ষের সংবিধানটাকে চেঞ্জ করে দিতে, ওরা চাইছে এই দেশটা যে ধর্মনিরপেক্ষ দেশ আছে সেই ধর্মনিরপেক্ষতা শেষ করে দিয়ে ওরা বলছে যে আমরা একটা হিন্দু রাষ্ট্র কায়েম করব। সেখানে শুধু মুসলিমদের সমস্যা না, দলিত, এসটি, এসসি, মুসলিম মাইনরিটি যারা আছে তারা সেকেন্ড ক্লাস সিটিজেন এবং তাদেরকে তারা ঘৃণার চোখে দেখে ব্রাহ্মণ্যবাদী এমন একটা সিস্টেম তৈরি করতে চাইছে যেখানে মুসলিমে কিছু লোক তারা কিন্তু ক্ষমতাবান হবে। যেমন আদানি আম্বানি দেশের অর্থনীতিকে শেষ করে দিয়ে, একেবারে পঙ্গু করে দিয়ে এমন একটা সিস্টেম তৈরি করেছে যে ভারতবর্ষে যে গ্রামীণ অর্থনীতি হাহাকার, সেদিকে ওদের খেয়াল নেই, ধর্মান্ধতা চলছে। আমরাও দেখুন, শুধু ইমাম সাহেব বলে নাই, আমরা পুরোহিত সংগঠন তাদের সাথে কাজ করি। পুরোহিত সংগঠনের 72,000 73,000 মেম্বার আছে। মুস্তাফিজ হাশমি ভাই জানে যে তাদের সাথে নিয়েও আমরা কিন্তু একসাথে পথ চলছি। আগামী 19 তারিখে শুনলাম যে এখানেই পুরোহিত সম্মেলন তাদেরকে নিয়েও হবে।
তাদের শীতল মিশ্র এবং যে সুমন ব্যানার্জি, আমরা একসাথে প্রোগ্রাম করছি। খ্রিস্টান যারা ধর্মীয় গুরু আছে তাদের সাথে আমরা একসাথে করছি। বৌদ্ধ ধর্মের যারা প্রতিনিধি আছে সবার সাথে আমরা। এই দেশটা হচ্ছে সম্প্রীতির দেশ। মনে রাখবেন, 1947 সালে যখন দেশটা ভাগ হয় সেই সময় কিন্তু ভারতের মুসলমানদের কাছে অপশন ছিল পাকিস্তানে যাওয়ার, কিন্তু আমরা পাকিস্তানে যাইনি। আমরা ভারতবর্ষকে ভালোবেসে আমরা ভারতের মাটিতে রয়ে গেছি, কারণ আমরা দেশকে ভালোবাসি। সেই সময় মৌলানা আবুল কালাম আজাদ, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বোসকে সাথে নিয়ে দিল্লির জামে মসজিদ থেকে আওয়াজ দিয়েছিলেন ভারতীয় মুসলমানদের জন্য, তোমরা কোথায় যাবে? এই দিল্লির জামে মসজিদ ছেড়ে, কুতুব মিনার ছেড়ে, তাজমহল ছেড়ে কোথায় যাবে? এই দেশকে আমরা ব্রিটিশকে তাড়ানোর জন্য হিন্দু মুসলিম সবাই মিলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে রক্ত দিয়ে আমরা দেশকে স্বাধীন করেছি। সেই দেশটাকে রক্ষা করতে হবে আমাদেরকে। আবার সেইভাবে সেই জামানা, সেই পরিস্থিতি আবার তৈরি করতে চাইছে। আমরা চাই না বেনিয়া ব্রিটিশদের মতো এই স্বৈরাচারী যারা সাম্প্রদায়িক শক্তি, তাদের বিরুদ্ধে লড়তে হবে। তার জন্য আমাদের বড়রা যারা, আপনি মৌলানা জিয়াউল হক ভাই আমাদের রাজ্য সভাপতি বললেন যে গতকালকেই মৌলানা সাজ্জাদ নোমানি উনি মুম্বাই থেকে ছুটে এসেছেন কলকাতায়। আমাদের পশ্চিমবঙ্গের মুসলমানদেরকে কর্ণাটক থেকে ছুটে এসেছেন তিনজন আলেম। তারা বলছে যে কর্ণাটকে আমরা বিজেপিকে রুখে দিয়েছি, সেখানেও তারা হিজাবকে ব্যান করতে চেয়েছিল, সেখানেও মুসলমান মেয়েদেরকে কলেজে যেতে যাচ্ছিল না। আমরা মুসলিম ভোটগুলো ভাগ করতে দিইনি। সেকুলার পার্টি কংগ্রেসকে ওখানে দিয়েছে, এইখানে সেকুলার পার্টি তৃণমূল কংগ্রেস আছে। সুতরাং মুসলিমদের ভোট যেন ভাগ না হয়, মসজিদ থেকে আওয়াজ দিতে বলছে, এনজিওগুলোকে কাজ করতে বলছে। তারা বলছে যে মুসলিম যারা বাইরে কাজ করতে যাচ্ছে তাদেরকে ডেকে নাও, কারণ ভোট এবার কঠিন সন্ধিক্ষণে 2024-এর লোকসভার ভোটটা অন্য একটা ভোট। এই ভোট ছোটোখাটো কোনো বিষয়ের নাই, লোকাল কার পর কার রাগ আছে সেই সমস্ত ভোট নাই, কোন প্রধান কি করেছে, কোন এমএলএ কি করেছে সেটা নয়, দেশ কিভাবে চলবে, আগামী দিনে আমাদের সম্প্রীতি কিভাবে বাঁচবে, আমরা হিন্দু মুসলিম কিভাবে একসাথে থাকবো, আমাদের মাইনরিটিদের, সংখ্যালঘুদের, মুসলিমদের কিভাবে অধিকার রক্ষা হবে, সংবিধান যেটা বাঁচবে কিভাবে সেই ভোট। সেই জন্য আমরা মাদ্রাসা, মসজিদ, খানকা নিয়ে, টুপি, দাড়ি, ইসলামী পোশাক পরিধান নিয়ে যেভাবে স্বাচ্ছন্দ্যভাবে আমরা মাদ্রাসা মসজিদ চালাচ্ছি, বিজেপি যেখানে ক্ষমতা এসছে, যে রাজ্যগুলোতে আমরা দেখছি ওরা টার্গেট করছে একটা নির্দিষ্ট একটা কমিউনিটিকে। সেই জন্য ভোট যেন ভাগ না হয়, আপিল করব আপনাদের কাছে, আপনারা সেই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, সাম্প্রদায়িক শক্তিকে রুখতে। আমি তো মনে করি আমরা প্রায় লোকসভার প্রচারে যাচ্ছি, তো সেখানে একটা কথা বলছি, পশ্চিমবঙ্গে হয় বিজেপি না হলে তৃণমূল, কোনো অন্য কোনো শক্তি কিন্তু এখানে ক্ষমতা আসার মতো নেই। ফলে আমরা এখানে তৃণমূল কংগ্রেসকে আমরা এখানে চয়েস করব 100%। আর যাদবপুরে সায়নী ঘোষ দাঁড়িয়েছে, আপনারা যাদবপুরে ইমাম সাহেবরা আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আমাদের সাংগঠনিকভাবে কিছু দাবি দেওয়া আছে, ওনাকে বলবো, সেটা উনি যেন ম্যাডাম আমাদের মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেন, আমাদের ভাতা সংক্রান্ত অন্যান্য সংক্রান্ত সেগুলো আমরা একটা স্মারকলিপি, একটা চিঠি তার হাতে আজকে আমরা তুলে দেব। আপনারা এলাকায় গিয়ে সুন্দরভাবে কাজ করুন, সকলের প্রতি আবেদন রেখে সকলকে ভালোবাসা জেনে শেষ করলাম। ধন্যবাদ।